হাফিজুর রহমানের বিরোধিতা যতই করো, সম্মান কি তোমার টাকায় কে দিছে? আরে তুই এনে বক বক কর, আমি নিজে প্রত্যেকটা ওয়াজে কই আমার এলেম নাই, আমার আমল নাই, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, আমার এলেম নাই, কোনো কিচ্ছুই নাই। তাহলে যে কয় তারও তো একটু জিগানো দরকার, তুই কেন এই সিপাই খারাইছ? তুই না জনতা বাজারে বাজারে ঘুরো আর চাপাবাজি করো, হাফিজের ওয়াজ শুনে লাভ নাই। এ ওরে জিগাও না, ও আইছে কেন? ওরে ধরে জিগা, এ তুই সিপাই খারাইছো কেন? ক, তোরে কোন শয়তানে লাগছে বল। মনে রাখি, সম্মান আল্লাহ যেটা দেয় এটা কেউ নিতে পারে না। এই বিউটি পার্লারের সৌন্দর্য দিয়া ডানা কাটা ভরি হয়ে গেছে। একজনে কয় কোটি টাকা দিল আমি এটা ছাড়া বিয়ে করুন, ডানা কাটা ভরি। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হয়ে যখন বাসায় নিছে, পানি দিয়ে গোসল করার পরে দেখে জাম কালা। নাম ছাড়া উপায় নাই। তাবলিগ ভালো না খারাপ? তুমি বিরোধিতা করো কেন? তোমার অন্তর খারাপ। এত হাজার মানুষের সামনে একজনে দাঁড়ায় বল, বাংলাদেশের মধ্যে চরমোনাইয়ের দ্বারা ইসলামের এবং মুসলমানের কি ক্ষতি হয়েছে বলো? এ সোজা প্যাঁচগোছ নাই, আমি কোন দলের দালালি করি না, খবরদার, খুব বুঝে শুনে কথা কইব। আর যদি কারো সাহস থাকে আমি আসছি, আমার সামনে আসো, আসো, তোমার জন্য কি আছে তোমার অন্তরে, আসো আমার সামনে এসে বলো। পিছনে পিছনে গুনাহ করো কেন? আল্লাহর ভয় নেই? এদেশে তাবলীগের দ্বারা ইসলামের কি ক্ষতি হয়েছে বলো? হয় নাই? আচ্ছা, কওমি মাদ্রাসার দ্বারা কিছু ক্ষতি হয়েছে? এই সত্য কথাটা বলো, তুমি মানো আর না মানো, সত্য কথাটা সাক্ষী দাও। কওমির দ্বারা ক্ষতি হয়েছে কি বলেন না কেন? কওমিওয়ালা তাবলীগওয়ালা চরমোনাইয়ের কারণে কোনো ক্ষতি হয়েছে নি? পীর মাশায়েখ যারা হক উজানি বাহাদুর পুরেদের দ্বারা ক্ষতি হয়েছে নি? তাহলে কেন তুমি চরমোনাইয়ের পিছনে কথা বলো, কেন তাবলীগের পিছনে বলো, কওমির পিছনে বলো? বোঝা গেল সরকার যা পারে নাই, কোটি কোটি টাকা ব্যয় করে লেখাপড়া শিখে আর্মি দেয়া পুলিশ বানাইছে সরকার, বিনা টাকায় অস্ত্র দিছে, সন্ত্রাসী বন্ধ করো, অশান্তি দূর করো, বিশৃঙ্খলা দূর করো, নেশাগুলো বন্ধ করে দাও। আর্মিরা বিডিআর পুলিশ গোষ্ঠী শুদ্ধ কাজ করতে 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 এখনো পর্যন্ত তারা পূর্ণ সফলতা অর্জন করতে পারে নাই। কিন্তু এই মানুষগুলো খুব খেয়াল করো বাবা, আমি কোনো পক্ষ না, আমার ভুল ধরায় তো আমি এখন কানে ধরে তওবা করবো। আমি চরমোনাইয়ের দালালি করি না, তাবলীগেরও দালালি করি না। মদিনার আদর্শে কোরআন সুন্নাহ অনুযায়ী যে চলবে সে আমার কলিজার মুরব্বী, সে আমার আপন বন্ধু।
সোজা কথা, কোনো প্যাচ নেই। আর যে রসুলের আদর্শের বাইরে সে আল্লাহর দুশ্মন, আমারও দুশ্মন। এই লক্ষ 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 বাংলাদেশের জেনারেল লাইনের মানুষেরা তাবলীগের সোয়া পাইয়া, চরমনাই উজানির সোয়া পাইয়া, দেওবন্দীদের সোয়া পাইয়া আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা সন্ত্রাসী কর্মকাণ্ড বাদ দিয়া হাতে তসবি, নামাজ আর পাগড়ি। কি বানায় বলতেছি? তুমি বিরোধিতা করো কেন? হ্যাঁ, তোমার বিরোধিতা একটা লাভ আছে আমাদের, তোমার না। যত বিরোধিতা করো, জোয়ারের পানিতে যত বাদ দেয় পানির শক্তি কমে না বাড়ে। ঠিক তোমার বিরোধিতার কারণে দেশে তাবলীগ আরো বেড়ে যাবে, কওমি মাদ্রাসা আরো বেড়ে যাবে। আমি তো ঘোষণা দিছি বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক সময় কওমি মাদ্রাসা। কেন হবে? ওদের বাধার কারণে। ওরা বাধা না দিলে এত বাড়তো না। আর এটা কিন্তু নতুন তাবিজ না, এই পুরান তাবিজ। আবু জাহিল্লা মক্কায় ঘুরে ঘুরে কে খবরদার, মুহাম্মদের কাছে যাবি না, পাগল হয়ে গেছে। এখন সে জীবনও যায় না, হেটা এক নজর দেখতেই হইব। এত ভালো মানুষটারও পাগল হয় কেন? গিয়া যখন দেখে চেহারা দেখে কালেমা পড়াও। এ তাবিজ কি পুরান না নতুন তাবিজ না? বিরোধিতা করলেই বাড়বে। হাফিজুর রহমানের বিরোধিতা যতই করো, সম্মান কি তোমার টাকায় কে দিছে? আরে তুই এনে বক বক কর, আমি নিজে প্রত্যেকটা ওয়াজে কই আমার এলেম নাই, আমার আমল নাই, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, আমার এলেম নাই, কোনো কিচ্ছুই নাই। তাহলে যে কয় তারও তো একটু জিগানো দরকার, তুই কেন এই সিপাই খারাইছ? তুই না জনতা বাজারে বাজারে ঘুরো আর চাপাবাজি করো, হাফিজের শুনে লাভ নাই। এ ওরে জিগাও না, ও আইছে কেন? ওরে ধরে জিগা, এ তুই সিপাই খারাইছো কেন? ক, তোরে কোন শয়তানে লাগছে বল। মনে রাখি, সম্মান আল্লাহ যেটা দেয় এটা কেউ নিতে পারে না। এই বিউটি পার্লারের সৌন্দর্য দিয়া ডানা কাটা ভরি হয়ে গেছে। একজনে কয় কোটি টাকা দিল আমি এটা ছাড়া বিয়ে করুন, ডানা কাটা ভরি। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হয়ে যখন বাসায় নিছে, পানি দিয়ে গোসল করার পরে দেখে জাম কালা। হায় হায় কপাল খারাপ, কি দেখা কি করলাম, মনে করছিলাম এটা তো আকাশের চাঁদ, এখন ফাইলার তলি।
আরে যুবক, দুনিয়ার রং তামাশা দেখা, বাড়ি গাড়ি দেখা পাগল হইও না। আল্লাহর দেওয়া সৌন্দর্য আসল। আল্লাহর দেওয়া সম্মানের উপর আঙ্গুল তুলবা না, নিজে ওই পরিমাণ জায়গায় যাওয়ার চেষ্টা চালাও। নিজের কপাল পুড়িও না রে বাবা। তুমি আমারে কত হাজার বার গালি দিছো, কত হাজার বার গীবত করছো, কত কবিরা গুনাহ করছো। মুসলমান হিসাবে নবীর আদর্শ অনুযায়ী কয়বার দোয়া করছো, আল্লাহ হাফিজ ভাইরে হেদায়েত দাও। কেটা তোমার দোয়া আমি পাওয়ার যোগ্য ছিলাম না নবীর আদর্শ? তুমি শুধু জীবনভর গালি দিলে, একবারও দোয়া করলা না, তো তুমি নবীর দুশ্মন ছাড়া আর কিছু? নবীর আদর্শ কি? নবীরে গালি দেন, নবী গালি দেন না, জবাবও দেন না, বরং নবী কান্না করেন, ও আল্লাহ তুমি আমার ভাইদের হেদায়েত দাও। ইহুদির হাতে তরবারি, নবী সামনে আর কেউ নেই। ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে কি তরবারি দেখছুনি? খা দেখছি তো। এখন যদি তোর কল্লার উপরে মারি তো মারবি, ফিরাইবে কে? নবী কয় আমার আল্লাহ। এ কথা বলা মাত্র তরবারিটা হয়ে গেছে। নবীজি দইরা কয়, ইহুদির বাচ্চা তরবারি কই? মুহাম্মদের হাতে। এখন যদি তোর কল্লায় মারি মারবা, ফিরাইবে কে? তুমি ছাড়া কে? নবী কয় না, ক আল্লাহ। ইহুদি কয় যদি আল্লাহ কই তো অর্ধেক কেন, পুরা কালেমাই ভরায়া দাও। ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। ও বাবা, তোমার কারণে কয়টা লোক দাড়িওয়ালা হলো, কয়টা লোক মদিনার টুপি পাইলো, কয়জন আল্লাহর বান্দা বান্দি পর্দাওয়ালা হলো, কয়জন আল্লাহর আল্লাহর বান্দা বান্দি সুদের ব্যবসা ছাড়লো, কয়জন আল্লাহর বান্দা বান্দি আমার নবীর আদর্শওয়ালা হলো। এটা হিসাব হবে পুলসিরাতের গোড়ায়। তোমার কারণে যদি মানুষ দিন থেকে দূরে যায়, তুমি আজীবন বাইতুল্লাহর ঘরে বইয়া কানলেও জান্নাত পাবা না, পাবা না, পাবা না। আর যদি তোমার কারণে আমার মদিনার নবীর দাড়িওয়ালা হয়, টুপিওয়ালা হয়, তোমার কারণে তুমি যদি টুকটাক গুনাহ হইয়া যায়, ওদের বরকতে আমার মাওলা মাফ কইরা জান্নাত দিয়ে দিবে। কির মাস্তানি করো তুমি? মুসলমান মুমিন দাবি করে মাস্তানি করলে বেঈমানের দোষ কি? তুমি নামাজ বাদ দিয়া অহংকারী করো, রোজা বাদ দিয়া, তেলাওয়াত বাদ দিয়া, হারাম খাইয়া দাড়ি কাইটা তুমি আল্লাহর প্রিয় বান্দাদের বিরোধিতা করো, তো বেঈমানের আর দোষ কি? পায়ে হাত রেখে বলছি রে যুবক, এবার শেষ কথা, তোমার থেকে আমি একটা কথা চাই, যুবকদের থেকে। বলো বাবা, আসলে কি আমরা ভুলের মধ্যে আছি? যদি বলো হ্যাঁ হাফিজ ভাই আপনারা ভুলে, কোরআন থেকে একটা দলিল দেখায় দাও, এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান শুরু করবো, আল্লাহর বিরুদ্ধে যাব। আর যদি বলো না হাফিজ ভাই আপনারাই কোরআন হাদিসের লাইনে আছেন, আলহামদুলিল্লাহ, আমরা শয়তানের ধোকায় পইরা নামাজ রোজা বাদ দিয়ে আমরা ভুলে আছি, তাহলে আমি তোমাকে গালি দিব না, বরং বিনয়ের সাথে বলবো, পা দুটো তুমি যদি আগাইয়া দাও, আমি নিচে আইসা তোমার পাও ধরে বলবো, আর দাড়ি কাটিয়ে আমার নবীরে কষ্ট দিও না, নামাজ বাদ দিয়ে আমার আল্লাহকে আর বেজার করিও না। কোন দিন যেন আজরাইল এসে হাজির হয়ে যায়। ওরে তুই যখন রাতে বিছানায় গানের তার লাগা গান শুনো আর মোবাইলে জেনা করতে থাকো, আর এই অবস্থায় যদি আজরাইল এসে ঘরে হাজির হয়, আজরাইল যদি দেখে তোর কানে গানের তার লাগানো, বল আমার মাওলার দরবারে কেমনে হাজিরা দিবা, আমার মাওলার কাছে কেমনে দাঁড়াইবা? এখনো সময় আছে, তওবা করো, আমার মাওলার কাছে তওবা করো, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে দয়ার মালিক, জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে তো কম দাড়ি কাটি নাই, বেপরদায় কম চলি নাই, আজকে থেকে জেনারেল লাইনে থাকলেও নামাজ ছাড়বো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। জীবনে তো কম নামাজ ছাড়লা না, এখন পায়ে ধরে বলছি তওবা করে নাও। চাকরি করো, ব্যবসা করো, নবীর তরিকার বাইরে যাবা না। আল্লাহর কাছে মনে মনে বলতে থাকো তওবার নিয়তে, হে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি তওবা করলাম, আর গুনাহ করব না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির তরিকা মানিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া পাঁচ বেলার নামাজ পড়ব, আদব নিয়ে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। ও আল্লাহ পাক, আমাদের গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে বাঁচাইয়া আমাদের কবুল করেন, আমিন। ও আমার যুবক বাবার, আমি কিন্তু একবারও বলি না, একটু আগেও বলছি আবারও বলি, আমি তোমাকে কিন্তু বলি না স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও। আমি একবারও বলি না, এখনো আবার বলছি, আমি বলি নাই তুমি হুজুর হও, তুমি পাগড়ি লাগাও, তসবি লাগাও, তুমি সারা রাত যায় নামাজে কাটাও, সারাদিন রোজা রাখো, বলি নাই। আমি আবারও বলতেছি, তুমি তাবলিগে যাও না যাও তোমার ইখতিয়ার, তুমি পীরের কাছে যাও না যাও ইখতিয়ার, তবে অনুরোধ করি আমার আল্লাহকে বেজার করিও না, নামাজ বাদ দিও না, দাড়ি কাটিও না, মা বাবার দোয়া নিয়ে পর্দায় থাকো, মা বাবার দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শে তুমি চলো, দেখবা ডাক্তার হলেও সম্মান বেড়ে যাবে, ইঞ্জিনিয়ার হলেও সফলতা আসবে। মা বাবার দোয়া থাকলে, শিক্ষকের দোয়া যদি নিতে পারো, ওলামায়ে কেরামের পরামর্শে যদি চলতে পারো, ইঞ্জিনিয়ার হলেও তোমার মর্যাদা বেড়ে যাবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान रे कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। অধ্যকার মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দা।